নমস্কার বন্ধুরা, Bengali food and vlogs নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব লোটে শিম দিয়ে ফ্যাসা শুটকি। তো চলো যা যা লাগবে দেখিয়ে দিই। এখানে নিয়েছি শুটকি মাছ, এটা ফ্যাসা শুটকি মাছ। দেখো মাছটাকে ভালো মতন করে ধুয়ে রেখেছি। নিয়েছি লোটে শিম, এটাকে বড় বড় করে লম্বা লম্বা করে কেটেছি। এখানে আছে আলু, আলুটাও লম্বা লম্বা কেটেছি। আছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, সমস্ত রকমের গুঁড়ো মশলা। এখানে আছে টমেটো, এটাকেও লম্বা লম্বা করে কেটেছি। ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, লবণ, সর্ষের তেল। এদিকে আমরা কড়াই গরম বসিয়েছি, কড়াই আমাদের গরম হয়ে গেছে। এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেলটা দিয়ে আমরা মাছটাকে ভেজে নেব। চলো তেলটা ভালো মতন গরম হোক। দেখো তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি আমরা শুটকি মাছগুলো। মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আমরা একটু হালকা করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম, তোমরা কিন্তু মাছটা যখন কড়াই দিয়ে ভাজবে তখনও কিন্তু লবণ হলুদটা দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো চলো এবারে আমরা মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলো কিন্তু বেশ ভালো, দেখো একদম ভাজার সঙ্গে সঙ্গেই নরম হয়ে গেছে। তো চলো এবারে আমরা এই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেখো পেঁয়াজটা হালকা ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা ছিমটা আর আলুটা। ভালো করে এটাকে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। দেখো আলু আর ছিমটা কিন্তু আমাদের প্রায় ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো বাটা মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, তোমরা যে যেরকম ঝাল খাও সেই বুঝে দেবে। দিয়ে দিচ্ছি আদা বাটা। এবারে দিয়ে দেবো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা কিন্তু একটু বেশিই লাগবে, যেহেতু এটা শুটকি মাছ, তো সেই জন্য এটা কিন্তু বেশ ঝাল ঝাল হয়। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দেবো ধনের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার ভালো করে সমস্ত কিছু এগুলো মিশিয়ে নেব। শুটকি মাছ কিন্তু ঝাল ঝাল না হলে মোটেই ভালো লাগে না খেতে। তো তোমরা যারা ঝাল খেতে ভালোবাসো তারা কিন্তু নিজেরা যে পরিমাণে ঝাল খাবে সেই বুঝে এটা দিয়ে দেবে। ভালো করে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো দেখো সমস্ত কিছু ভালো মতন করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা টমেটোটা। টমেটোটা দিয়ে ভালো করে এটাকে আরো বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো টমেটোটা প্রায় নরম হয়ে এসেছে। এবারে আমরা দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব সবজির সাথে। তো চলো এবারে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। ভালো করে জল দিয়ে মিশিয়ে এটাকে আমরা বেশ কিছুক্ষণের জন্য ফুটতে দেব। মোটামুটি মিনিট পাঁচ দশ মতন ফুটলে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। দেখো এটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো চলো এর ওপরে আমরা দিয়ে দিচ্ছি এবারে চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা। কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তারপর এটাকে আমরা নামিয়ে নেব। দেখো এদিকে কিন্তু আমাদের লোটে শিম দিয়ে ফ্যাসা শুটকি মাছ তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সকলকে।